কারবালার ফোরাত নদীর প্রান্তরে মোহররম মাসের দশ তারিখে আশুরা হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহ এবং তার পরিবার ও সঙ্গীরা ইয়াজিদের বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হন। এই ফোরাত নদীর প্রান্তেই কেয়ামতের আগে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে, যা এই ভিডিওতে প্রদর্শিত হয়েছে।
ইসলামিক ইতিহাসে যে ঘটনাটি কেবল একটি যুদ্ধের বিবরণ নয়, এটি ন্যায়ের উপর অবিচারের আঘাত, সত্যের উপর জুলুমের চাপ আর ইমানের উপর পরীক্ষার আগুন। এই গল্পটি কারো শুধু মৃত্যুর কাহিনী নয়, এটি মানবতার মর্যাদা রক্ষার জন্য এক নিষ্ঠুর মূল্য পরিশোধের ইতিহাস। ফোরাত নদীর তীরে দাঁড়িয়ে যারা এই ঘটনাটি দেখেছিল, তারা বুঝেছিল পৃথিবী কখনো কখনো কত নির্মম হতে পারে। আর সেই ফোরাতের পারেই দাঁড়িয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহের ঘরের সন্তান, আল্লাহর রাসূলের দোয়ার ফসল হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহার প্রিয় সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তার সাথে ছিলেন তার পরিবার, তার ছোট ছোট সন্তান, নবীর ঘরের নারীরা এবং অল্প সংখ্যক সাহাবী অনুগত লোকজন। যে মুহূর্তে তারা মক্কা থেকে বের হয়েছিলেন, তাদের উদ্দেশ্য ছিল যুদ্ধ করা নয়, বরং মদিনার মানুষের জন্য ন্যায় ও শান্তির বার্তা বহন করা। কিন্তু কাদরের লেখা ছিল অন্য কিছু, ত্যাগের পরীক্ষাই তার জন্য অপেক্ষা করছিল। ঘটনার ভেতর প্রবেশ করতে হলে কিছুটা পেছনে ফিরতে হয়। ইয়াজিদের শাসন সেই সময় মুসলিম উম্মার জন্য অস্থিরতা তৈরি করেছিল। তার আচরণ, তার চরিত্র, তার রাজনৈতিক পদ্ধতি, এসবই ইসলামের মূলনীতি ও নীতিশাস্ত্রের সঙ্গে সাংঘর্ষিক ছিল। সে চেয়েছিল পুরো উম্মার নিকট থেকে জোরপূর্বক আনুগত্য আদায় করতে। আর ইমাম হোসাইন ছিলেন সেই মানুষ যিনি অন্যায়ের সামনে মাথা নত করেননি। তিনি বলেছিলেন, আমি জালিমের বাইয়াত দেব না। এ কথা বলা মানেই ছিল নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলা, কিন্তু সত্যের ওপর আপোষ না করা, এটাই ছিল তার নীতি। মদিনা, তারপর মক্কা, সেখান থেকে তিনি ছোট একটি কাফিলা নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হন। কুফার লোকজন তাকে বারবার চিঠি পাঠিয়ে অনুরোধ করেছিল, তারা ইয়াজিদের অত্যাচারে ক্লান্ত, তারা ইমামকে নেতৃত্ব দিতে চায়। কিন্তু যখন ইমাম হুসাইনের কাফেলা কারবালার ময়দানে এসে থামে, তখন বাস্তব চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। কুফার লোকজন ভয় ও চাপের কাছে নতি স্বীকার করে। তাদের সেই হাজার হাজার প্রতিশ্রুতি আর কোনো দামই রাখল না। বরং উমর ইবনে সাদের নেতৃত্বে হাজার হাজার সৈনিক কারবালার চারপাশে ঘিরে ফেলল ইমামের পরিবার ও সাথী সঙ্গীদের। সেখানে তারা যেটা প্রথম করল তা হল ফোরাত নদীর প্রবেশপথ বন্ধ করে দেওয়া। চিন্তা করুন, যে নদীর পানি শহর, বাগান, পশু পাখি সবাই পান করছে, সেই নদীর পানি নবীর ঘরের সন্তানদের ওপর নিষিদ্ধ করা হল। শুধু ইমাম হুসাইন নন, তার ছোট্ট ছেলেরা, তার তিন বছরের মেয়ে, তার পরিবারের নারীরা, এরা কেউই পানি পেল না।
অথচ সামনে বিশাল নদী প্রবাহিত হচ্ছে। এই দৃশ্য দেখলে কোনো পাথরের হৃদয়ও গলে যেত, কিন্তু সেই বাহিনীর হৃদয় ছিল ক্ষমতার অন্ধত্বে বন্ধ হয়ে যাওয়া। দিন গড়াতে লাগল, তৃষ্ণায় শিশুদের কান্না আরও তীব্র হতে লাগল। ইমাম হুসাইনের ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যিনি বীরত্ব, অনুগত্য আর দয়া এই তিন গুণে মুসলিম ইতিহাসে অনন্য, তিনি বললেন, ভাই, আমাকে যেতে দিন, আমি অন্তত বাচ্চাদের জন্য একটু পানি নিয়ে আসি। ইমাম তাকে অনুমতি দিলেন। উম্মুল বানিনের সন্তান আব্বাস এগিয়ে গেলেন পানির দিকে। সাহসিকতার সাথে বহু শত্রুকে পরাজিত করে ফোরাত নদীতে পৌঁছালেন। তিনি নিজের তৃষ্ণা নিবারণ করলেন না, কারণ মনে পড়ল বাচ্চারা পানির জন্য কাঁদছে। কিন্তু যখন তিনি ফিরে আসছিলেন মশুক নিয়ে পানি, শত্রুরা তাকে লক্ষ্য করে আক্রমণ করল। তার হাত কেটে নেওয়া হলো, মশুক ছিদ্র হয়ে পানি মাটিতে পড়ে গেল, তিনি মাটিতে পড়ে গেলেন। এটা এমন একটা বেদনাদায়ক দৃশ্য যা বলার ভাষা নেই। নবীর ঘরের দুলালদের প্রতি কি নির্মমতা বর্ষিত হচ্ছিল। এদিকে ইমাম হুসাইন পরিবারের মধ্যে ফিরে এসে দেখেন শিশুরা তৃষ্ণায় অস্থির, বিশেষ করে ছোট্ট আলী আসগর, ছয় মাস বয়সী শিশু, তৃষ্ণায় কাঁদতে কাঁদতে গলা শুকিয়ে চুপ হয়ে গেছে। ইমাম তাকে কোলে নিয়ে শত্রু সেনাদের সামনে ডেকে বললেন, যদি আমার ওপর তোমাদের রাগ থাকে ঠিক আছে, আমাকে হত্যা করো, কিন্তু এই শিশু তো তোমাদের শত্রু নয়, তাকে অন্তত একটি ফোঁটা পানি দাও। সেই মুহূর্তটা এমন ছিল যেখানে মানবতা জয়লাভ করার কথা, শত্রুর কেউ একজন হলেও এগিয়ে এসে হয়তো পানি দেবে, এটাই আশা ছিল। কিন্তু ইতিহাস বলে সেই মুহূর্তে একটি তীর ছোড়া হল এবং সেটা সোজা এসে পড়ল শিশুটির গলায়। ইমাম নিজের শিশুকে কোলে নিয়ে দাঁড়িয়ে রইলেন, চোখে অশ্রু, হৃদয়ে ব্যথা, বাট মাথা নত হল না। তিনি আল্লাহর দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এই ত্যাগ তুমি গ্রহণ করো। কারবালার সেই সকাল যখন ফজরের আলো ছড়াচ্ছিল, তখন ইমাম হুসাইনের সাথী ও পরিবার পরিজনরা একে একে তার সামনে বিদায় নিলেন ও যুদ্ধক্ষেত্রে গেলেন। সবাই জানত তাদের মৃত্যু নিশ্চিত, কিন্তু তাদের চোখে ভয় ছিল না, ছিল ইমানের জ্যোতি। দিনের শেষ দিকে যখন একে একে সব সাহাবি, সব আত্মীয় শহীদ হয়ে গেলেন, ইমাম একা হয়ে দাঁড়ালেন। তার সামনে বিশাল বাহিনী, তারপরেও তিনি যুদ্ধ করলেন। তার দেহে তরবারির আঘাত পড়তে লাগল, রক্ত ঝরতে লাগল, কিন্তু তার হৃদয় ছিল অটল, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। অবশেষে ইমাম হুসাইন মাটিতে লুটিয়ে পড়লেন। শত্রুরা তাকে ঘিরে ফেলল। কেউ বলল, আর আঘাত করো না, তিনি তো রাসুলের নাবাসা। কিন্তু ক্ষমতার নেশা চোখ অন্ধ করে দেয় মানুষের। তারা তাকে নির্মমভাবে শহীদ করল। তার মাথা দেহ থেকে পৃথক করা হল, আর নবীর ঘরের নারীরা, শিশুরা সেসব দৃশ্য নিজের চোখে বেঁখে কাঁদতে কাঁদতে দোয়া করছিল। কিন্তু এখানেই ইতিহাস থেমে যায়নি। শত্রুরা ভেবেছিল ইমাম হুসাইনকে হত্যা করে তারা বিজয়ী হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সেই দিন পৃথিবী জেনে গেল, একজন মানুষের মৃত্যু নয়, একটা ন্যায় বিচারের প্রতীক জন্ম নিল। ইমাম হুসাইনের আত্মত্যাগ মানুষের বিবেককে নাড়া দিয়েছে যুগে যুগে। তার পানির তৃষ্ণা, তার পরিবারের কষ্ট, তার দৃঢ়তা সবই আমাদের শিখায় অন্যায়ের সামনে কখনো মাথা নত করা যায় না।
ফোরাত নদী আজও বয়ে চলেছে, জল নিঃশব্দে ধরে রেখেছে সেই দিনের ব্যথা। মানুষ যখন ফোরাতের নাম উচ্চারণ করে, তখন তাদের মনে পড়ে সেই মানুষটির কথা, যিনি তৃষ্ণার্ত ছিলেন, কিন্তু সত্যের প্রতি আনুগত্যের তৃষ্ণা নিয়ে শহীদ হন। আল্লাহ তার শাহাদত কবুল করুন এবং আমাদেরকে সেই পথ অনুসরণ করার তৌফিক দিন, যেখানে সত্যের জন্য ত্যাগ স্বীকারই মানবতার সম্মান।
তুরস্কের পাহাড়ি অঞ্চল থেকে জন্ম নেওয়া এই ফোরাত নদী ইরাকের বুকে নেমে এসেছে হাজার বছরের সভ্যতা, যুদ্ধ, সাম্রাজ্য আর ধর্মীয় ঘটনার সাক্ষী হয়ে। ইসলামিক ইতিহাসে ফোরাত নদীর পাশের সবচেয়ে বেদনাদায়ক ঘটনাগুলোর একটি হল কারবালার ট্র্যাজেডি। ইয়াজিদের শাসনকে বৈধতা দিতে না চাওয়ায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু ও তার পরিবারের উপর চাপ সৃষ্টি করা হয়। ফোরাত নদীর পাশেই তাকে পানি থেকে বঞ্চিত করা হয়, যাতে তারা যুদ্ধের আগেই দুর্বল হয়ে পড়েন। এই নিষেধাজ্ঞা ছিল রাজনৈতিক চাপ ও ভয় সৃষ্টি করার কৌশল। মূল উদ্দেশ্য ছিল হুসাইন রাদিয়াল্লাহুকে বাধ্য করা, যাতে তিনি ইয়াজিদের প্রতি আনুগত্য ঘোষণা করেন এবং শাসন ক্ষমতাকে ধর্মের মোড়ক দিয়ে বৈধতা দেওয়া যায়। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু মাথা নত করেননি, সত্য ও ন্যায়ের পতাকা উঁচু রাখলেন। তার হত্যার পর যারা যুদ্ধ পরিচালনা করেছিল তারা সাময়িকভাবে রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠা করলেও ইতিহাস সাক্ষী, তাদের সেই রাজত্ব দীর্ঘস্থায়ী হয়নি। বরং কারবালার এই ঘটনা মুসলিম বিশ্বের বিবেককে জাগ্রত করেছে। অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানোর অনন্য শিক্ষা হিসাবে এটি চিরস্মরণীয় হয়ে আছে। এবার আসি ভবিষ্যতের কথায়। ফোরাত নদীর নিচে স্বর্ণের পাহাড় প্রকাশ পাওয়ার ভবিষ্যৎবাণী। হাদিসে এসেছে, কেয়ামতের আগে ফোরাত নদী শুকিয়ে যাবে এবং তার তলদেশ থেকে অপরিসীম স্বর্ণের পাহাড় বের হবে। মানুষ সেই সোনার লোভে মারামারি, রক্তপাত এবং বিশৃঙ্খলায় জড়িয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যেদিন এটি প্রকাশ পাবে যেন কেউ সেই সোনার দিকে না যায়, কারণ এটি ধ্বংস ডেকে আনবে। এই ভবিষ্যৎবাণী মানবলোভের বিপর্যয়, শেষ যুগের ফিতনার প্রবল বিস্তার এবং নৈতিক অবক্ষয়ের দিকে ইঙ্গিত দেয়। ফোরাত শুধু নদী নয়, এটি যেন ইতিহাসের খোলা গ্রন্থ, কখনো সাম্রাজ্যের উৎস, কখনো যুদ্ধের ঘনঘটা, আর কখনো কেয়ামতের আলামতের বার্তা বহনকারী। সময়ের পরিক্রমায় এই নদী আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতার লোভ মানুষকে কোথায় নিয়ে যেতে পারে আর সত্যের পক্ষে দাঁড়ানোর মূল্য কতটা মহান হতে পারে।
ভিডিওতে এআই জেনারেটেড ফুটেজ ব্যবহার করা হয়েছে। এটি শুধুমাত্র প্রতীকী প্রদর্শনের উদ্দেশ্যে।